কোন কাজ জীবনে প্রথম মেয়েরা যখন জীবনে প্রথম করতে গেলে আহ ও শব্দ করে?
<chuckles> এটা আবার কোনো ধাঁধা হইলো?
না না, ধাঁধা তো অবশ্যই, যেহেতু আপনাকে ধাঁধা ধরছি, এটার একটা সুন্দর অ্যান্সার আছে অবশ্যই। লাইফে অবশ্যই আপনিও করবেন এটা অবশ্যই, হয়তো যদি কখনো এটা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এটা করছেন, শব্দটা অবশ্যই করছেন।
এটা কোনো ধাঁধা? কোন মেয়েরা জীবনে কোন কাজ কি ধাঁধাটা?
ধাঁধা করার সময় জীবনে কোন কাজ প্রথম করতে যায় মানে উ আ শব্দ করে, মানে প্রচুর ব্যথা পায় আর কি, কাজটা করতে গেলে প্রচুর ব্যথা পায়।
এটা কোনো ধাঁধা? আপনি কিসে উল্টা পাল্টা ধাঁধা বলতেছেন আমি বুঝতে পারতেছি না।
না, উল্টাপাল্টা না, আসলে এটা কিন্তু আমি সুন্দর একটা কোশ্চেন করছি এটা আপনাকে,
জীবনে প্রথম করতে গেলে উভা শব্দ করে।
একটু চিন্তা করলেই আপনি পাবেন।
আম, হুম হুম।
চিন্তা করেন আপনি,
আসলে ভাই আমার তো এখনো বিয়ে হয় না, আমি সেটা বুঝবো কি করে?
মানে সেই জিনিসটা হইতে হলে বিয়ে হইতে হবে না ফার্স্ট। হ্যাঁ,
<laughs>
আসলে খুলে বলুন আপনি কি, মানে আপনি কি ভাবতেছেন অ্যান্সারটা আসলে কি, মানে আপনাকে আমাকে অ্যান্সার দিবেন, ঠিক আছে? এখন কি ভেবে আপনি এটা বললেন যে আসলে বিয়ে না হলে সেটা আপনি বুঝবেন না। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আছি ভালোই। কি করতেছিলেন এখানে?
এমনিতে দাঁড়ায় আছিলাম।
ও আচ্ছা, না আপনি দাঁড়ায় আছেন তো, আমি চিন্তা করলাম যে দিকে আপার সাথে একটু আড্ডা মারি।
ও আচ্ছা।
আচ্ছা, কি করেন এমনি এমনিতে?
পড়াশোনা করি।
পড়াশোনা করেন? আচ্ছা, Very good.
জি।
কিসে পড়াশোনা করতেছেন?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
Inter first year. দেখতে সেরকমই লাগে, ইন্টার ফার্স্ট ইয়ার একটা ভাব আছে আর কি।
<chuckles> Thank you.
আচ্ছা যাই হোক, একাই নাকি সাথে আর কেউ আছে?
না একাই আসছি, সামনে বাসা আমার।
ও আচ্ছা, আসলে আমি আসছিলাম হচ্ছে একটা গুগলি চ্যানেল, গুগলি বলতে ধাঁধা আর কি। আমি আপনাকে একটা ছোট ধাঁধা দিব, ধাঁধাটা যদি উত্তর দিতে পারেন আপনি তাহলে আমাদের পক্ষ থেকে ছোট একটা গিফট আছে। হ্যাঁ, আর ধাঁধা কখনো দেখছেন আপনি?
ধাঁধা, হ্যাঁ ধাঁধা দেখা হয় মাঝে মাঝে, হ্যাঁ।
দেখা হয় না? কেমন লাগে আপনার?
ভালোই লাগে।
ভালো লাগে। তখন কি মনে হয়েছে কখনো যে এরকম আমার ধাঁধা খেলতে ইচ্ছে করে, এরকম কখনো ইচ্ছে হয়েছে দেখে?
আসলে এরকম ইচ্ছা হয় নাই কখনো, এমনিতে ভাল লাগে দেখতে।
ইচ্ছে হয় নাই, দেখতে ভালো লাগে। আচ্ছা আচ্ছা, দেখ আজকে কিন্তু একদম আমরা আপনার সামনে চলে আসছি।
হুম।
এটা আসলে একদম বলতে পারেন হচ্ছে মানে আপনি হয়তো মন মনে চাইছিলেন আর কি, নাহলে তো আসলে দেখা হওয়ার কথা না।
<chuckles> হইতে পারে। <chuckles>
আচ্ছা, তাহলে আমরা ছোট একটা ধাঁধা দেব, ধাঁধাটা কিন্তু অনেক সুন্দর হবে। আর আপনাকে অ্যান্সারটা আমাদের নিয়ম হচ্ছে 30 সেকেন্ডের ভিতরে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের জন্য আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা গিফট থাকবে।
ঠিক আছে।
তো তাহলে আমি ধাঁধাটা চলে যাই।
ঠিক আছে।
আচ্ছা, আপনি তো একটা মেয়ে, হ্যাঁ, মেয়েদের জন্য আসলে প্রশ্নটা, কারণ ম্যাক্সিমাম মেয়ে এই জিনিসটা করে লাইফে, জীবনে একবার হলেও। আচ্ছা, আমার দাদার হচ্ছে কোন কাজ জীবনে প্রথম মেয়েরা যখন জীবনে প্রথম করতে গেলে আহ ও শব্দ করে?
এটা আবার কোনো ধাঁধা হইলো?
না না, ধাঁধা তো অবশ্যই, যেহেতু আপনাকে ধাঁধা ধরছি, এটার একটা সুন্দর অ্যান্সার আছে অবশ্যই। লাইফে অবশ্যই আপনিও করবেন এটা অবশ্যই। হয়তো যদি কখনো এটা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এটা করছেন, শব্দটা অবশ্যই করছেন।
এটা কোনো ধাঁধা? কোন মেয়েরা জীবনে কোন কাজ কি ধাঁধাটা?
ধাঁধা করার সময় জীবনে কোন কাজ প্রথম করতে যায় মানে উ আ শব্দ করে, মানে প্রচুর ব্যথা পায় আর কি, কাজটা করতে গেলে প্রচুর ব্যথা পায়।
এটা কোনো ধাঁধা? আপনি কিসে উল্টা পাল্টা ধাঁধা বলতেছেন আমি বুঝতে পারতেছি না।
না, উল্টা পাল্টা না, আসলে এটা কিন্তু আমি সুন্দর একটা কোশ্চেন করছি এটা আপনাকে।
জীবনে প্রথম করতে গেলে উভা শব্দ করে।
একটু চিন্তা করলেই আপনি পাবেন।
আম, হুম হুম।
চিন্তা করেন আপনি,
আসলে ভাই আমার তো এখনো বিয়ে হয় না, আমি সেটা বুঝবো কি করে?
মানে সেই জিনিসটা হইতে হলে বিয়ে হইতে হবে না ফার্স্ট। হ্যাঁ, আসলে খুলে বলুন আপনি কি মানে আপনি কি ভাবতেছেন অ্যান্সারটা আসলে কি, মানে আপনাকে আমাকে অ্যান্সার দিবেন, ঠিক আছে? এখন কি ভেবে আপনি এটা বললেন যে আসলে বিয়ে না হলে সেটা আপনি বুঝবেন না?
আসলে অনেকের কাছ থেকে অনেক কিছু শোনা হয় তো, এর জন্য আমার এটাই মনে হইলো যে আমার তো এখনো বিয়ে হয় নাই।
আচ্ছা, কি মনে হলো বলেন। আচ্ছা, বিয়ে হলে কি আপনি মানে কোন জিনিসটা আপনি ব্যথা পাবেন, বা এটা আপনার মনে হয়েছে যে এই জিনিসটা করলে আমি ব্যথা পাবো, এরকম কিছু মনে হয়েছে?
হ্যাঁ, হইছে।
আচ্ছা যাক, আমাদের প্রশ্নটি কিন্তু আসলে অনেক সুন্দর, আপনি চাই সুন্দর একটা অ্যান্সার দিবেন। আচ্ছা, আমি আপনাকে ছোট্ট আরেকটা বলি, সেটা হচ্ছে এটা বিয়ে না হলেও যদি কোনো মেয়ের প্রথম হয় তাহলে বিয়ে না হলেও এটা করবে, মানে এই জিনিসটা হওয়ার জন্য, এই ব্যথাটা হওয়ার জন্য আপনার বিয়ে হইতে হবে না।
বিয়ে না করলেও হবে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে না করলেও হয়।
হয়। আম,
এবং আমি যতটুকু মনে করি যে আপনার হয়েছে সেটা আপনি করছেন, কিন্তু আপনি, আমার ধারণা আপনি প্রচুর ব্যথা পাইছেন এবং এই শব্দটাও করছেন।
আমার হইছে। আচ্ছা, আপনি কি করে বুঝলেন আমার হইছে?
না, সেটা আপনাকে দেখেই বুঝতে পারছি,
<laughs> আমার হইছে।
ঠিক আছে? এটা যে কেউ মানুষ দেখলেই বুঝতে পারবে যে এটা তার জীবনে এটা হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, উত্তরটা হবে, চিন্তা করে পাইতেছি না যে উত্তরটা কি হবে।
আমাদের অ্যান্সারটা খুব দ্রুত দিতে হবে, 30 সেকেন্ডের ভিতরে আমাদের অ্যান্সার দেওয়ার সময় আর কি
আম, বিয়ের আগেও হইতে পারে বা হয় বিয়ের আগেও।
হইতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম মেয়েরই 99% মেয়েরই বিয়ের আগে হয় এটা।
বিয়ের আগে হয় না, আমার সাথেও হইছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আমার সাথেও হইছে, ব্যথা পাইছি।
এবং উহ এরকম এখন তো একটু শব্দ করছেন, উহ আ শব্দ করছেন।
আম, ও, নাকের ফুল, নাক কান বিন্দাইলে।
আচ্ছা, আমি তো এটা বলে দেবো না, আপনাকে বলতে হবে যে এটাই অ্যান্সার,
আচ্ছা, এটাই।
এটাই একদম লক করে দিব।
এটাই। হ্যাঁ, লক করে দেন।
হ্যাঁ, এটা ফাইনাল।
হ্যাঁ, এটাই ফাইনাল।
<laughs> আচ্ছা, একদম এক্সাক্ট রাইট অ্যান্সার। এটা হচ্ছে আমাদের মেয়েদের হচ্ছে কিন্তু বিয়ে হোক বা না হোক তাদের কিন্তু নাকটা এটা আগে ফুটায়। হ্যাঁ, এটা ম্যাক্সিমাম ছোট সময় ফোটানো হয়। তো এটা করার সময় কিন্তু প্রচুর ব্যথা পায়। এটা কিন্তু আর কারণ না, শুধুমাত্র মেয়েদের জন্য এটা হয়। হ্যাঁ, তো যে আপনি আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট পাবেন, আর গিফটটা আমরা অবশ্যই আপনাকে অফলাইনে দিব, মানে মোবাইলের সামনে না, মোবাইলের বাইরে। হ্যাঁ, তো ভালো থাকবেন, ডিস্টার্ব করলাম আপনাকে। আচ্ছা, ওকে, দেখবেন আমাদের ভিডিওগুলো।
ঠিক আছে। ঠিক আছে।